প্রচণ্ড গরমে আমি যেভাবে গুছিয়ে ঝটপট সব কাজগুলো শেষ করি। বছরের প্রথম কাঁচা আম দিয়ে কাঁচা আমের শরবত তৈরি করে খেলাম সবাই মিলে। ভিডিও জুড়ে অনেক কিছু থাকছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? গরমে সবার কী অবস্থা? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশে এবং প্রবাসে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যথার কারণে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রচণ্ড গরমের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সারা বাংলাদেশে যে গরমের অবস্থা, সব ধরনের কাজ করাই মনে হয় যেন খুবই কষ্টকর ব্যাপার। তো কি আর করা, সময় আর স্রোত তো কারোর জন্য অপেক্ষা করে না। সকল পরিস্থিতির ভিতর দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে। বেশি গরম বেশি শীত সব কিছু সহ্য করেই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে ঝটপট করে পাস্তা তৈরি করে নিচ্ছি। বিশেষ করেন গরম পড়ছে পর থেকে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, আর কোনো কিছু তৈরি করতেও ইচ্ছে করছে না। কি আর করার, না খেলে তো আর চলবে না। আর বাসায় যেহেতু বাবু আছে, তো বাবুকেও তো কিছু না কিছু তৈরি করে দিতে হবে। গরমে এমন একটা অবস্থা, রুটিও খেতে মন চায় না। রুটি খেলে কিন্তু বারবার পানির পিপাসা পায়, পানির বোতল নিয়ে ঘোরা লাগে। তো তার জন্য এখন আর রুটিও তৈরি করি না, আর ভালোও লাগে না তৈরি করতে, অনেকটা কষ্ট মনে হয়। তো কি করব কি করব ভাবতে ভাবতে এখানে পাস্তা তৈরি করে নিচ্ছিলাম। তো বেশি পরিমাণে সস দিয়ে পাস্তা রান্না করতে যা যা লাগে তো সেইগুলো সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি পাস্তাটা তৈরি করে নিচ্ছি। রেসিপি আকারে শেয়ার করলাম না, যাতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য সংক্ষেপেই দেখানোর চেষ্টা করলাম। তো মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে উঠিয়ে নিলাম। এখানে আমি সকালে নাস্তার জন্য পরিবেশন করে নিচ্ছি, মা ছেলে মিলে খেয়ে নিব। তো আমার একটু খেতে মন চাচ্ছিল না, তো অল্প পরিমাণেই খেয়েছি আর আয়ান বাবুকে দিয়েছি। আর কিছুটা পরিমাণ যা থাকবে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য, একবারেই তার জন্য রান্না করে নিয়েছি। এই গরমে যেমন তেমন রান্নাঘরে আসলে মনে হয় যেন ওভেনের ভিতরে ঢুকে পড়েছি। আর সকালবেলা যেহেতু রান্নাঘরে প্রচণ্ড রোদ আসে, তো তখন তো রান্নাঘরে থাকাটা অনেকটাই মনে হয় যেন ওভেনের ভিতরে ঢুকে পড়েছি। তো 12টার পর থেকে কিন্তু আবার এই সাইডে রোদ পড়ে না, সকালবেলায় রোদ পড়ে। তো মা ছেলে নাস্তাটা শেষ করে এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। যতই বলি না কেন গরমে ঝটপট কাজকর্ম শেষ করব, কিন্তু আলসেমি কিন্তু লাগেই। একটু কাজ করলেই কিন্তু হাঁপিয়ে যাওয়া লাগে অনেক পরিমাণে। হয় যেন একটু পর পরে জুস বা পানি খেতেই থাকি, শুধু এরকম লাগে।
তবে যে গরমটা কমবে মহান আল্লাহ তালাই জানে। আল্লাহ তাআলা যদি একটু বৃষ্টি দিত, রহমতের বৃষ্টি, তাহলে একটু পুরো দুনিয়াটা ঠান্ডা হতো। সময় সময় বোঝা যায় বৃষ্টিটা কতটা প্রয়োজন আমাদের। বছরের প্রথম কাঁচা আম দিয়ে জুস তৈরি করে খাবো। আগে আর খাওয়া হয়নি, এইবারে প্রথম নিয়ে আসলো এবছরের আম। তো এখানে আমি আম তিনটা পরিমাণে আম নিয়েছি, জুস তৈরি করব। আর এখানে আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে পুদিনা পাতা, একটা কাঁচামরিচ, আর পরে বিট লবণ আর চিনি। এই অল্প উপকরণ দিয়ে কিন্তু মজাদার একটা কাঁচা আমের শরবতের রেসিপি হয়। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, একবারে পরাণ ঠান্ডা করার মতো হয়। টকঝাল মিষ্টি কাঁচা আমের জুস প্রচণ্ড গরমে কিন্তু খেতে ভালোই লাগে। তো বিছানা গুছাতে গুছাতে অনেক গরম লাগছিল, পরে কাঁচা আম দিয়ে জুস তৈরি করে নিলাম খাওয়ার জন্য। তো এখানে একটু ঘন করেই তৈরি করে নিয়েছি, কিন্তু চাইলে আর একটু পাতলা করেও তৈরি করে খেতে পারেন। পাতলাটাই বেশি ভালো লাগে ঘনর থেকে। ঘন জুসটাও কিন্তু খেতে খারাপ লাগে না, তো বেশি পরিমাণে ঘন হয়ে গিয়েছিল একেবারে। আর একটু পাতলা করে নিলে বেশি বেশি ভালো লাগবে। তারা কখনো তৈরি করে খাননি, খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা। আর এই গরমে কিন্তু কাঁচা আম খেলে শরীর অনেকটাই ঠান্ডা থাকে এবং সিজনাল ফলগুলো খেলেও কিন্তু শরীর অনেকটাই ঠান্ডা লাগে, যেমন তরমুজ, বাঙ্গি। তো জুসটা খেয়ে রান্নাবান্নার কাজে চলে আসলাম। এখানে আমি করলা লবণ দিয়ে কুচলে রেখে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এর থেকে পানি বের হয়, মানে কষটা বের হয়, তাহলে কিন্তু তিতা ভাবটা আর থাকে না। যারা করলা রান্না করতে ভয় পান তিতার ভয়ে, তবে লবণ দিয়ে মেখে রাখলে কিন্তু তিতার পরিমাণটা অনেকটাই কমে যায়, একবারেই তিতা লাগে না খেতে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, হলুদ, লবণ দিয়ে একবারে মেখেই তারপর আমি চিংড়ি মাছ করলাটা ভাজি করে নিচ্ছি। পাশে থেকে আয়ান বাবু ডিস্টার্ব করছিল। ভয়েস ওভার করার সময় যে কতটা কষ্ট করতে হয়। প্রিয় আপু এবং ভাইয়েরা, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন এবং কমেন্ট করে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আমি মেটে আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছিলাম। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, মাংস তো দেখতেও ভালো লাগে না, এতটা মানে অস্বস্তিকর অবস্থা। তো এখানে করলাই ভাজি করে নিয়েছি আর মেটে আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। এগুলো দিয়ে দুপুরের খাবার খেয়ে নিব। আইএনের বাবা যেহেতু দুপুরে খাবার খায় না, তো রাতের বেলা যদি সে বাসায় খায় তো অন্য কিছু রান্না করে নিব, আর দুপুরে এইগুলো দিয়ে খাবারটা খেয়ে নিব। আমার একটু চোখে ব্যথা হওয়ার কারণে একটু অনেকটাই আমার চোখে একবারে পলক দিতে পারছি না, এতটাই ব্যথা হয়েছে, তো রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না। আজকে কিন্তু ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করেছি এবং ভয়েস ওভার করেছি। তো আপুরা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানাবেন কমেন্ট করে। আমার জন্য দোয়া করবেন যেন আমার চোখে ব্যথাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মানে চোখের কর্নারে কি হয়েছে বুঝতে পারছি না, পলকের সাথে সাথে খুব ব্যথা আর সাথে মাথাও ব্যথা করছে খুব। এই ভিডিও ক্লিপটি কিছুদিন আগে ঈদের সময় যে আয়ানের জন্য ড্রেস নিয়ে এসেছিল, তো আয়ান বাবু কীভাবে সুন্দর করে ওর ড্রেসগুলো বাস করছে, তো দেখে আমি তো অবাক। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। ভিডিও করে রেখেছিলাম অনেক দিন আগে, শেয়ার করা হয়নি। আজকে এডিট করতে গেলে গিয়ে দেখতে পেলাম, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এত সুন্দর করে ভাঁজ করছিল যা আমরাও এভাবে সুন্দর করে ভাঁজ করতে পারি না। ওই যে দেখুন কি সুন্দরভাবে একবারে সবগুলো এক সাইজে ওই কিন্তু ভাঁজ করেছে। সবাই আমার আয়ান বাবুর জন্য দোয়া করবেন। এটা অন্য আর একদিনের ভিডিও। তো সন্ধ্যার দিকে এত গরম, প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু জুস আইটেম তৈরি করার, আবার মাঝে মাঝে মনেও চায় না তৈরি করতে। এখানে মিষ্টি দই, তারপর চিনি, লবণ আর দুধ দিয়ে একটা লাচ্ছি তৈরি করে নিয়েছিলাম। আর আমার ছেলের আবদারে কেক তৈরি করেছিলাম অনেক দিন পরে, তো দেখলাম যে ভালোই হয়েছে। তো ভাবলাম একটু ভিডিও করি যে কেকটা যেহেতু ভালো হয়েছে। আর আইয়ান বাবু বলছিল আম্মু হ্যাপি বার্থডে টু you দাও, টু you দাও। তো বললাম আসো তাহলে টু you দিই, happy birthday to you Ayaan. তো হ্যাপি বার্থডে টু you Ayaan বলছিলাম। আর এই যে একবারে গরম অবস্থায় কিন্তু বলছিলাম আম্মু দাও বের করে দেখি কেমন হয়েছে। ফ্যান অফ করে কিন্তু ভয়েস ওভার করছিলাম, এত গরম লাগছিল, মানে ঘেমে পুরো একবারে গোসল করে গিয়েছি মনে হচ্ছিল। আশা করছি এত পরিশ্রম বিফলে যাবে না, কোনো এক সফলতার আশায় পরিশ্রম করা। দূরে একা একা যখন ভালো লাগে না, সময় কাটানোর জন্য কিন্তু ভিডিও তৈরি করা, ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করি। সুখ দুঃখ হাসি কান্না সব মিলিয়েই কিন্তু জীবন। তো 5-10 মিনিটের ভিডিওর ভিতরে কিন্তু সব কিছু দেখানো সম্ভব নয়। কি কিন্তু 23 ঘন্টা 50 মিনিট পরেই থাকি আপনাদের মাঝে, কিন্তু 5-10 মিনিট ভালো কিছু শেয়ার করারই চেষ্টা করি। 2 দিন যাবৎ আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, চাঁদ কিন্তু একবারে লাল হয়ে থাকে। কিসের জন্য লাল হয় আমি বুঝতে পারছি না। নিউজ চ্যানেলেও দেখতে পেলাম যেটা কভার করেছে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।